নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিশ্লেষণ করব কন্যা রাশির জাতকদের জন্য আসন্ন সপ্তাহ অর্থাৎ সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ পরিস্থিতি। এই সময়টি আবেগ, বোঝাপড়া এবং সম্পর্কের ভারসাম্য পরীক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্কের সম্ভাবনা উন্মুক্ত করবে, তবে অতীতের স্মৃতি বা ভুল বোঝাবুঝি কিছুটা চ্যালেঞ্জ হিসেবে উপস্থিত হতে পারে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে দূরত্ব বা মানসিক চাপ আসতে পারে, যা ধৈর্য এবং খোলামেলা কথোপকথনের মাধ্যমে সমাধান করা সম্ভব। বিবাহিতদের জন্য পারিবারিক বিষয় এবং জীবনের সঙ্গীর সঙ্গে মানসিক সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আসুন প্রতিটি দিক বিস্তারিতভাবে দেখি। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আমরা আলোচনা করব। তো কন্যা রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি প্রেমের ক্ষেত্রে সম্ভাবনাময় এবং আবেগপূর্ণ হতে চলেছে। নতুন কারোর প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, তবে একই সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। আপনার অতীত সম্পর্কের স্মৃতি মাঝে মাঝে মনকে ভারাক্রান্ত করতে পারে, সেই কারণে নতুন সম্পর্কের সূচনা করার আগে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা প্রয়োজন। সপ্তাহের শুরুতে আপনি নিজের আবেগের সঙ্গে খোলামেলা হবেন, আহ তবে কখনো কখনো অতীতের কিছু ঘটনায় মানসিক চাপ অনুভূত করতে পারেন। এই সময়কে অথবা এই সময় নিজেকে নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখতে হবে। আত্মবিশ্বাস বজায় রাখা বিশেষ গুরুত্বপূর্ণ। নিজের প্রতি আস্থা রাখলে নতুন সম্পর্কের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পরিচিত মহলে নতুন কারোর সঙ্গে সংযোগের সুযোগ তৈরি হতে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়া না করে ধৈর্য ও বোঝাপড়ার সঙ্গে এড়িয়ে চলা জরুরি। আবেগপ্রবণ মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিলে তা পরে ক্ষতির কারণ হতে পারে, তাই নিজের অনুভূতি প্রকাশের আগে পরিস্থিতি বিশ্লেষণ করুন। আর এই সময় বিনয়ী ও খোলামেলা মনোভাব আপনার জন্য বড় প্রয়াস হিসেবে কাজ করবে। হাসিখুশি আচরণ এবং আন্তরিকতা অন্যকে আকর্ষণ করবে। অতীতের স্মৃতি যদি মাঝে মাঝে মনকে ভারাক্রান্ত করে, তবে ধৈর্য ধরে নিজেকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। নতুন সম্পর্কের সূচনা ধীরে ধীরে ঘটবে, কিন্তু এটি স্থায়ী এবং সুখময় হওয়ার সম্ভাবনা রয়েছে। সিঙ্গেল কন্যাদের জন্য এই সপ্তাহটি আবেগ ও বোঝাপড়ার মিশ্রণ, যেখানে আত্মবিশ্বাস, খোলামেলা মনোভাব এবং ধৈর্য নতুন ভালোবাসার পথে সহায়ক হবে। প্রেমের খাতে ব্যক্তিদের অবস্থা কি হবে? যারা বর্তমানে সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সম্পর্কের মধ্যে দূরত্ব বা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। কখনো কখনো প্রিয়জনের প্রতি অবিশ্বাস বা সন্দেহ সম্পর্ককে নষ্ট করার সম্ভাবনা তৈরি করতে পারে। তাই আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া এই সময় ক্ষতিকর। সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও খোলামেলা সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন অনুভূতি মিশ্র এবং আবেগপূর্ণ থাকে, তখন ছোট ছোট বিষয়কেও অতিরিক্ত গুরুত্ব দেওয়া হতে পারে। এই কারণে ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলা এবং প্রয়োজনীয় সময়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা গুরুত্বপূর্ণ। এই সময় আপনার সঙ্গী বা প্রিয়জনের সাথে মানসিক সংযোগ বাড়ানো গুরুত্বপূর্ণ। পারস্পরিক বিশ্বাস এবং আন্তরিকতা বৃদ্ধির জন্য একে অপরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। ছোট ছোট প্রশংসা, হাসি খুশি আচরণ এবং সহানুভূতি সম্পর্ককে স্থিতিশীল এবং সুখময় রাখবে। আর অন্যদিকে প্রেমে থাকা কন্যাদের জন্য এই সপ্তাহটি আবেগ, বোঝাপড়া এবং ধৈর্যের পরীক্ষা। সম্পর্ককে মজবুত করতে হলে নিজেকে ইতিবাচক এবং খোলামেলা রাখুন। ভুল বোঝাবুঝি হলে অবিলম্বে মন খুলে আলোচনা করুন। সপ্তাহের শেষে সম্পর্কের স্থিরতা এবং মানসিক শান্তি অর্জনের সম্ভাবনা থাকবে। তো কথা বলবো বিবাহিত জীবনের অবস্থা নিয়ে, অর্থাৎ বিবাহিত কন্যার কন্যা রাশিদের জন্য এই সপ্তাহটি পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং, তবে শিক্ষণীয় ও সমৃদ্ধ হতে চলেছে। পারিবারিক বিষয়ে মতবিরোধ দেখা দিতে পারে। পরিবারের কোনো সদস্যের হস্তক্ষেপ দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। তাই সংযম, ধৈর্য এবং বোঝাপড়া এই সময় সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। জীবনের সঙ্গীর সঙ্গে মানসিক সমর্থন অপরিহার্য। যে কোনো সমস্যায় একে অপরের পাশে থাকা সম্পর্কের মজবুত ভিত্তি তৈরি করবে। আর সন্তানদের বা পরিবারের সদ অন্যান্য সদস্যদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ যোগাযোগ বজায় রাখা জরুরি। এতে পরিবারের মধ্যে শান্তি বজায় থাকবে এবং দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। সপ্তাহের শুরুতে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি মানসিক চাপ সৃষ্টি করতে পারে, তবে ধৈর্য ধরে ইতিবাচক মনোভাব রাখলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং বিশ্বাস পুনর্গঠন সম্ভব। আবেগপ্রবণ মুহূর্তে নিজের সিদ্ধান্ত নেওয়া এই সময় ক্ষতিকর হতে পারে। বিবাহিত কন্যাদের জন্য এই সপ্তাহটি সংযম, বোঝাপড়া এবং পারস্পরিক সমর্থনের মিশ্রণ। সম্পর্কের স্থিরতা বজায় রাখার জন্য ইতিবাচক মনোভাব ও ধৈর্য অপরিহার্য। তো বিশেষ কিছু উপায় যদি আমরা দেখি এই সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য আপনার প্রেম জীবনে। তো এই সপ্তাহে কন্যা রাশির প্রেম এবং বিবাহিত জীবনে স্থিরতা, মানসিক শান্তি এবং সম্পর্কের শক্তি বৃদ্ধির জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন নারায়ণীয়ম পাঠ করা। মন্ত্রটি নিয়মিত জপ করলে আপনার মন শান্ত থাকবে এবং আবেগের ওঠানামা কমবে। অপ্রয়োজনীয় তর্ক এবং মানসিক চাপ এড়ানো সহজ হবে। এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস পুনর্গঠনেও সাহায্য করবে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো এবং ইতিবাচক ভাব ভাবনার চর্চা সম্পর্ককে শক্তিশালী করে। প্রতিদিন নিয়মিত সময় বের করে মন্ত্র পাঠ করলে ধৈর্য, শান্তি এবং আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। এই প্রক্রিয়ায় মনকে ইতিবাচক রাখলে সম্পর্কের মধ্যে মিশ্র অনুভূতি ও দ্বন্দ্ব সহজে সমাধান হবে। এছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ সম্পর্কের জন্য শুভ ফল দেবে। নিয়মিত মন্ত্র পাঠের মাধ্যমে প্রেম, দাম্পত্য এবং পারিবারিক জীবনে স্থিরতা, আনন্দ ও সুখ অর্জন করা সম্ভব। তো কথা বলবো শেষ আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।